এটা ঘটনা রয়েছে, আমার ভাগ্না তাপস রঞ্জন পাল, ঠিক আছে, সে বাড়িতে ওই মোবাইল টোবাইল নিয়ে প্রায় সময় বায়না করতো, মোবাইল টোবাইল মোবাইল নিয়ে বায়না করতো। তো এলিকা তারে এবং একটু অনেক সময় মোবাইল টোবাইল না দিলে উত্তেজিত হইয়া মা বাবারে মারতো টারতো, ঠিক আছে। এলিকা তারে দেওয়া হয়েছিল সানরাইজ ফাউন্ডেশন দেওয়া হয়েছিল, ঠিক আছে। সানরাইজ ফাউন্ডেশন দেওয়া হয়েছে যে যথারীতি তারা মান্থলি টাকা টুকা সব দেওয়া এবং আমরা দেখা টিকা যাই, ঠিক আছে। এবং তারা মানে যা যা লাগে, মানে যখন হয় ডাক্তার ডাক্তার দেখা যায় তখন আমরা ইয়া টিয়া দেখি। কিন্তু গত আমি যতটুকু জানি আর কি, আমার ভাগ্নি জামাই কইল যে সে নাকি অসুস্থ, রাত্রেবেলা তারা এখানে ফোন করছে যে তারা ডাক্তার দেখাইয়া লইয়া বলে গেছি, এবং আজকে সকালবেলা 7টার সময় আনছে। ওমা, আমরা তো খোয়াই বাড়ি, তো আমরা কইতাছে সে মানে শ্বাসকষ্ট, প্রচণ্ড শ্বাসকষ্ট, এত মানে অসুস্থ যে ওমা আইতে আইতে আমরা দেখি মারা গেছে। তো বুঝলাম না সে এমন কি অসুস্থ হয়ে গেল গা যে শ্বাসকষ্ট এই ঘন্টা 2 ঘন্টা সময় মারা গেল।